সেকেন্ড টাইম অ্যাডমিশনটা এমন একটা জার্নি যেখানে তোমার লাইফের শেষ সুযোগ, তুমি হচ্ছে একটা পাবলিক ইউনিভার্সিটিতে চান্স পাবা নাকি পাবা না। সারা জীবন তুমি তোমার গায়ে কেমন ট্যাগ লাগায় ঘুরবা, যে পাবলিক ইউনিভার্সিটির ট্যাগ নাকি হচ্ছে প্রাইভেট বা ন্যাশনাল ইউনিভার্সিটি ট্যাগ, এইটা মানে আইডেন্টিফাই করার বা হচ্ছে এইটা যাচাই বাছাই করার বা হচ্ছে এই সুযোগটা গ্র্যাব করার শেষ সময় হচ্ছে সেকেন্ড টাইম, যে হচ্ছে আমি কি আমাকে পাবলিকিয়ান হিসেবে দাবি করব নাকি একটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি বা অন্য কোনো ইউনিভার্সিটি হচ্ছে স্টুডেন্ট হিসেবে দাবি করব। এটার জন্য শেষ সুযোগ হচ্ছে সেকেন্ড টাইম। তবে সেকেন্ড টাইম ইউনিভার্সিটিতে যেমন খুব ভালো রেজাল্ট করা যায়, মানে সরি সেকেন্ড টাইম ইউনিভার্সিটিতে যেমন হচ্ছে সেকেন্ড টাইম ইউনিভার্সিটি বলতে বুঝেছি হচ্ছে সেকেন্ড টাইম অ্যাডমিশন দিয়ে বিভিন্ন ইউনিভার্সিটিতে যেমন ভালো রেজাল্ট করা যায়, ঠিক তেমনি সেকেন্ড টাইম দিয়ে কিন্তু অনেক অনেক খারাপ রেজাল্টও করে। কিন্তু তোমাকে আমি যেই কথাগুলো আজকে বলবো এগুলো যদি তুমি মনোযোগ দিয়ে শুনো আর এখন থেকে যদি প্রিপারেশনটা গুছাও, আশা করি তোমার সেকেন্ড টাইমে খুব ভালো একটা রেজাল্ট হবে। তোমার কোনো রকমের কনফিউশন থাকবে না যে তুমি পারবা নাকি পারবা না। আমাদের মনের ভিতরে সবচেয়ে বড় সমস্যাটা কি হয় সেকেন্ড টাইমারদের, যে হচ্ছে আমরা ভাবি যে আমি পারবো নাকি পারবো না। অনেকে আছো যে এখন থেকে শুরু করতে যাচ্ছ, হ্যাঁ তুমি যদি এখন থেকেও শুরু করো আমি তোমাকে বলবো এখনো যথেষ্ট সময় আছে, তুমি একটা ভালো রেজাল্ট করতে পারবা। তোমার দ্বারা সম্ভব সেকেন্ড টাইম অ্যাডমিশনে ভালো রেজাল্ট করা। কিভাবে? হ্যাঁ, এই কিভাবে নিয়েই তোমার সাথে আমি কথা বলতে যাচ্ছি। তো চলো প্রথমে একদম ফার্স্ট থেকে শুরু করা যাক। প্রথমে আমি তোমাকে যেটা বলবো যে দেখো, আমরা যখন অ্যাডমিশন শুরু করি এটা ফার্স্ট আমাদের কি লক্ষ্য রাখতে হয়? লক্ষ্য রাখতে হয় হচ্ছে আমাদের সময়ের উপরে, রাইট? সময়ের উপরে লক্ষ্য রাখতে হয়। এখন এই সময়টা না খুব বেশি ইম্পর্টেন্ট। আচ্ছা দেখো, তুমি হচ্ছে ন্যাশনালে ভর্তি আছো বা অন্য যে কোনো জায়গায় ভর্তি আছো, কথার কথা। এখন তোমার এই সময়টাকে তোমার কিভাবে হচ্ছে অ্যানালাইসিস করবা? ধরো তুমি টার্গেট করে আসো Jahangirnagar University তে তুমি চান্স পাবা, কথার কথা Jahangirnagar University তে তুমি চান্স পাবা। এখন সময় আছে হাতে কয়দিন, বিশ পঁচিশ দিন, তাই না? পঁচিশ দিন বা এক মাস। এখন তুমি জানো যে তোমার দ্বারা এটা হওয়া সম্ভব না, বাট তুমি এটাকে টার্গেট নিয়ে বসে আছো। তো এই যে যে সময় যেটা পসিবল না, এরকম টার্গেট নেওয়া যাবে না। ধরো তোমাকে রাজশাহী ইউনিভার্সিটির জন্য তোমার হচ্ছে যদি টার্গেট নিয়ে পড়াশোনা করো, তাহলে হচ্ছে তোমার হাতে যথেষ্ট পরিমাণে সময় আছে, তুমি সময়টাকে কাজে লাগিয়ে ভালো রেজাল্ট করতে পারো, তাই না? সো এই সময়টাকে তোমার অ্যানালাইসিস করতে হবে যে যতটুকু সময় আছে অতটুকু সময় আমি কোনটাকে গ্র্যাব করতে পারবো, কোন ইউনিভার্সিটি আমার দ্বারা পসিবল আর কোনটা পসিবল না। এই জায়গাটাতে হচ্ছে তোমার যেই মানে চুজের যে ব্যাপারটা, মানে হচ্ছে তুমি যে একটা জিনিসকে পছন্দ করতেছো বা হচ্ছে তুমি একটা টার্গেট ফিক্সড করতেছো, এই যে টার্গেট ফিক্সড করার ব্যাপারটা আছে না, টার্গেট ফিক্সড করার যে ব্যাপারটা, এইটা খুব বেশি ইম্পর্টেন্ট এই জায়গাটাতে। তুমি যদি টার্গেটটা ঠিকভাবে ফিক্সড করতে পারো তাহলে কিন্তু তুমি অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট করতে পারবা। দেখো তুমি একটা ভুলভাল টার্গেট যদি ফিক্স করো, ভুলভাল ইউনিভার্সিটিকে টার্গেট করো, তাহলে কিন্তু তোমার একুলো যাবে ওকুলো যাবে। সো এই জিনিসটা একটু মাথায় রেখে টার্গেট ফিক্স করবা, সময়কে ঠিকভাবে কাজে লাগাবা। ওকে ফাইন, গেল ভাইয়া, এগুলো সবকিছু বুঝলাম। কিন্তু আমি এইভাবে এখন যদি প্রিপারেশন শুরু করি তাহলে তো আরো অনেক স্টুডেন্ট আছে প্রিপারেশন স্টার্ট করেছে, তাদের সাথে কি আমি পারবো? ওকে ফাইন, এই জায়গাটা এসে তুমি একটা জিনিস চিন্তা করো, তুমি যে ইউনিভার্সিটি টার্গেট করে পড়াশোনা করতেছো, কথার কথা রাজশাহী ইউনিভার্সিটিকে তুমি টার্গেট করে, চট্টগ্রাম ইউনিভার্সিটিকে টার্গেট করে, বা এইসব যে কোনো একটা ইউনিভার্সিটি যেগুলো দূরে পরীক্ষা হবে, মানে হচ্ছে কিছু লেটে পরীক্ষা হবে, ওইগুলোকে টার্গেট করে তুমি পড়াশোনা করতেছো। কিন্তু মনে রাখো একটা জিনিস, যে ফার্স্ট টাইমার যারা আছে ওরা কিন্তু বেশিরভাগই কোথায় কোথায় টার্গেট করে জানো? সে ওরা বেশিরভাগ টার্গেট করে কিন্তু Dhaka University, রাইট? এটা কিন্তু তোমার মাথায় রাখতে হবে। বেশিরভাগ এই Dhaka University, বুয়েট, মেডিকেল এগুলোকে কিন্তু টার্গেট করে পড়াশোনা করায়। সো যারা এই জায়গাটাকে টার্গেট করে পড়াশোনা করতেছে না তাদের সাথে তুমি কম্পিটিশনে নামতেছো। সো এইটা একটু মাথায় রেখে তোমার মেন্টাল হেলথটাকে ঠিক রাখো ভাই, ওদের চেয়ে তুমি অবশ্যই আগায় থাকবা। তুমি একবার পরীক্ষা দিয়ে আসছো, একবার পরীক্ষা দিছো, তার উপরে তুমি হচ্ছে ওই শুধুমাত্র যেখানে সেকেন্ড টাইম আছে ওই জায়গার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারপরে হচ্ছে তুমি এই জায়গাটা বেশি সম্পর্কে জানো, তোমার পড়াশোনাও এখন চাইলে বেশি করতে পারবা। সো তোমার এত কনফিউশনে আসার বা হচ্ছে তোমার নিজের ভিতরে এত কনফিউজ হওয়ার কিছু নাই যে হচ্ছে আমি কি পারবো কিনা বা হচ্ছে আমাদের পসিবল কিনা, ফার্স্ট টাইমারদের সাথে পারবো কিনা। আমি বলতেছি তুমি পারবা। আচ্ছা ঠিক আছে, পারবা বললাম। এখন কথা হচ্ছে ভাই আমি কোন বইগুলো পড়বো, কি কি ফলো করতে হবে, এই সাজেশনটা আমাকে দেন। আচ্ছা এই সাজেশনটা দেওয়ার আগে আমি তোমাকে একটু জিনিস বলি, ভাই যেহেতু নিজেও সেকেন্ড টাইমার ছিলাম, সেকেন্ড টাইমার হয়েও যেহেতু ভালো রেজাল্ট করতে পারছি, এন্ড তোমার যদি মনে হয় যে ভাই আমি আপনার গাইডলাইনে থেকে প্রিপারেশনটা গুছাতে যাচ্ছি, তুমি জাস্ট হচ্ছে প্রাইভেট যে অনলাইন কোর্স আছে এখানে তুমি জাস্ট এনরোল করে যাও, ভাইয়া তোমার সম্পূর্ণ দায়িত্বটা আমার। তুমি কিভাবে তোমার প্রিপারেশন গুছাবা, তোমার কি করতে হবে, কোন জিনিস পড়তে হবে, রুটিন করে দেওয়া, এক্সাম নেওয়া, সবকিছু আমার। এখন থেকে সময় যতটুকু আছে এটুকু কাজে কিভাবে লাগবা সব আমি গুছাই দিব, ক্লাস আমি নিব, ইচ এন্ড এভরিথিং। তোমার আমার পাশাপাশি আরো মেন্টর আছে, তোমাকে সবকিছু সব রকমের হেল্প করতে সবসময় প্রস্তুত আছে। জাস্ট তুমি ভাইয়ার এই জায়গাটাতে এনরোল করে যাও, আমি তোমাকে বলতেছি তোমার প্রিপারেশন সুন্দরভাবে গুছাবে। এন্ড যেহেতু ভাইয়া নিজে সেকেন্ড টাইম এডমিশন দিয়ে টপার হয়েছি, ভাই আমি জানি তুমি তোমার সময়টাকে কিভাবে কাজে লাগালে ভালো রেজাল্ট করতে পারবা। সেকেন্ড টাইমার হিসেবে টপার হওয়াটা কিন্তু অনেক বড় ব্যাপার, রাইট? সো আমি জানি যে আমার স্টুডেন্ট কিভাবে এই সময়টাতে টপার হইতে পারে। সো যাই হোক, এখন জাস্ট তুমি ভাইয়াকে এই যে আমার Whatsapp নাম্বার আছে, এটা হচ্ছে পার্সোনাল Whatsapp নাম্বার, তুমি এখানে নক করলে আমি তোমাকে ডিটেইলসটা দিয়ে দিব, ওকে? যে ইউনিভার্সিটি টার্গেট হয় ওই ইউনিভার্সিটি রিলেটেড তুমি যদি কোর্স করতে চাও জাস্ট ভাইয়াকে জানাবা, ওকে? So fine. আর এটা কিন্তু অবশ্যই হচ্ছে মানবিক আর হচ্ছে বিভাগ পরিবর্তন যারা পরীক্ষা দেবে শুধুমাত্র তাদের জন্য, আবার সায়েন্সের যারা হচ্ছে সায়েন্সে পরীক্ষা দিবে, কমার্স থেকে কমার্সে পরীক্ষা দিবে ওদের জন্য না, মানবিক এবং বিভাগ পরিবর্তনের জন্য, ওকে? তো যাই হোক, এখন কথা হচ্ছে যে ভাইয়া এটা নিয়ে বললেন, এটা নিয়ে বললেন, টার্গেট ফিক্স করলাম, আমি সবকিছু করলাম, আমি এখন কোন বইগুলো পড়বো বা হচ্ছে কিভাবে পড়বো, কোনো কোচিং এ ভর্তি হবো, কোনো শিট ফলো করবো না কি করবো? আচ্ছা আমি তোমাকে বলবো কোচিং এর শিটটা এখন ফলো করা যাবে না ভাই, কোচিং এর শিট এগুলো ফলো করা যাবে না। তুমি একটা বই, একটা ভালো বই, ধরো হচ্ছে তোমার ইউনিভার্সিটি টার্গেট আছে, ওই ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তেছো, কোশ্চেন ব্যাংক পড়লা, তারপর হচ্ছে ওই ইউনিভার্সিটি রিলেটেড যেই বইগুলো সবচেয়ে বেশি ভালো বা হচ্ছে যেই বইগুলো তোমার জন্য এখন সবচেয়ে বেশি ইফেক্টিভ হবে ওই বইগুলো পড়ো। আবারও বলতেছি বইগুলো পড়ো, তাহলে তোমার জন্য হচ্ছে সময়টা ঠিকভাবে কাজে লাগবে। মনে রাখবা বই থেকে কিন্তু কমন বেশি পড়ে, এইসব শিট টিট থেকে কিন্তু কমন বেশি পড়ে না। বই বইতে যেমনটা কমন পড়ে, বইতে যতটা রুলস থাকে, যতটা প্র্যাকটিস থাকে, একটা শিটে ওগুলো কখনোই থাকে না, একটা ইউনিভার্সিটি কোচিং এর শিটে ওগুলো কখনোই থাকে না। সো এই জিনিসটা অবশ্যই ফলো রাখবা ভাই, ফলো করবা। ভাইয়ার এই কথাটা মাস্ট শুনবা যে অবশ্যই কোনো শিট টিট ফলো করা যাবে না। ভাইয়া বলছে শিট ফলো করা যাবে না মানে যাবে না, ঠিক আছে? অবশ্যই বই ফলো করতে হবে, মাথায় রাখবা, ঠিক আছে? বই ফলো করলা, শিট ইয়ে করলা। লাস্ট আরেকটা জিনিস তোমার যেটা দরকার পড়বে, একটা প্রপার রুটিন। ভাই একটা প্রপার রুটিন এই সময়টাতে অনেক বেশি ইম্পর্টেন্ট। প্রপার রুটিন আর একটা প্রপার গাইডলাইন। একটা প্রপার রুটিন, একটা হচ্ছে রুটিন, একটা হচ্ছে রুটিন, আর একটা একটা রুটিন আর একটা হচ্ছে প্লাস তোমার একটা গাইডলাইন, ওকে? এই যে জিনিসটা যদি থাকে, এই জিনিসটা, এই দুইটা জিনিস যার কাছে থাকে ভাই, সে চ্যাম্পিয়ন হইতে বা সে চ্যাম্প হইতে বাধ্য এই ইউনিভার্সিটি অ্যাডমিশন হচ্ছে ফেজটাতে, তার অ্যাডমিশনে ভালো রেজাল্ট করতে সে বাধ্য যদি তার কাছে এই দুইটা জিনিস থাকে, একটা প্রপার গাইডলাইন যে ভাই আমার কি কি পড়তে হবে, কেউ একজন আমাকে এটা বলে দিতেছে। আরেকটা জিনিস সেটা হচ্ছে একটা প্রপার রুটিন। রুটিনটা তুমি তোমার নিজের মতো করে সাজাবা যে আমি একদিন এইটা এই ঘন্টা পড়তে পারি, তুমি তোমার সর্বোচ্চ ততটুকু দেওয়া সম্ভব, বারো ঘন্টা হলে বারো ঘন্টা, চোদ্দ ঘন্টা হলে চোদ্দ ঘন্টা, অতটুকু সময় দিয়ে তুমি তোমার রুটিনটা সাজাবা। তোমার যদি মনে হয় যে ভাই আমি রুটিনটা সাজাতে পারতেছি না, রুটিন নিয়ে আমার প্রবলেম হচ্ছে, বা আমার কাছে কোনো গাইডলাইন নেই, বা আমার আশেপাশে বড় ভাই আপু নাই যারা আমাকে গাইড করবে, আর অবশ্যই গাইডলাইনটা তার কাছ থেকে নিবা যে ভালো একটা রেজাল্ট করে আসছে ওই ইউনিভার্সিটিগুলোতে, তার কাছ থেকে কিন্তু একটা ভালো হচ্ছে গাইডলাইন তুমি পাবা। সো এই জিনিসটা অবশ্যই ইয়া করবো, মেনটেন করবা। ওকে, সো রুটিনটা যদি তোমার মনে হয় যে তোমার কাছে নেই, সেক্ষেত্রে তুমি ভাইয়ের কাছ থেকে রুটিন নিতে পারো। কিভাবে ভাইয়ের কাছ থেকে রুটিন নিবা? ভাইয়া কিন্তু আমার যে কোর্স আছে, প্রাইভেট যে কোর্স আছে, এই কোর্সের ভিতরে কিন্তু ভাইয়া নিজে তোমাকে রুটিন করে দিচ্ছে যে তুমি কিভাবে পড়বা, কোন ভাবে কোন ওয়েতে তোমার পড়তে হবে। সো লেট করা যাবে না, জাস্ট দ্রুত এনরোল করতে হবে, ঠিক আছে? তো যাই হোক, তোমাকে অনেক কিছু বলা হলো, রুটিন, গাইডলাইন, বই, টার্গেট ফিক্স থেকে শুরু করে সবকিছু। আর লাস্ট সর্বোচ্চ যে জিনিসটা বা সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা আমি তোমাকে বলতে চাই, সেটা হচ্ছে কি ভাই, তুমি তোমার স্বপ্নটাকে হচ্ছে বাস্তবায়ন করতে যাচ্ছ। তুমি স্বপ্ন দেখতে শিখো, তুমি তোমার ভেঙে পড়ার সময় এখন না, ডিপ্রেশনে যাওয়ার সময় না, ডিপ্রেস হওয়ার সময় এখন না। তুমি স্বপ্ন দেখতে শিখো, স্বপ্ন দেখলে আশা করি ওইটা বাস্তবায়ন করতে তোমার যা লাগে ওটা তুমি করতে পারবা। তুমি যদি স্বপ্ন এই পরিমাণে রাখো, এই চূড়ায় যদি স্বপ্ন থাকে, চূড়ায় না পর্যন্ত যেতে পারলো, মিডল পর্যন্ত যেতে পারবা। যদি টপার হওয়ার স্বপ্ন রাখো এখনো, তাহলে তুমি অ্যাটলিস্ট একটা সিট পাবা। তো এই জিনিসটা একটু মেনটেন করার ট্রাই করো, বাবা মার মুখের হাসির কারণ হওয়ার ট্রাই করো, নিজের লাইফটা সাকসেস যাতে হয় এই জিনিসগুলো একটু খেয়াল করো। এই জিনিসগুলো যদি তুমি খেয়াল করো, অবশ্যই তুমি ভালো রেজাল্ট করতে পারবা। আরেকটা জিনিস, তোমার যদি মনে হয় যে ভাই আমি আপনার ফ্রি গ্রুপটাতে অ্যাড হতে যাচ্ছি, ফ্রি হচ্ছে এক্সাম দিতে যাচ্ছি, তাহলে অবশ্যই তুমি ভিডিওটা লাইক করবা, সাবস্ক্রাইব করবা, করে হচ্ছে ভাইয়াকে ওই স্ক্রিনশটটা হচ্ছে আমার ইয়াতে দিয়ে দিবা, ইনবক্সে দিয়ে দিবা। আশা করি এরপর আমি তোমাকে হচ্ছে ওই গ্রুপটাতে অ্যাড করে নিব, সেখান থেকে তুমি তোমার ফ্রি এক্সামগুলো দিয়ে দিতে পারতেছো। তো আজ আর বেশি কথা বাড়াবো না, নেক্সট একটা আপডেটের জন্য বা হচ্ছে নেক্সট একটা ভিডিওর জন্য তুমি সাবস্ক্রাইব করে রাখো। আশা করি হচ্ছে দেখা হবে নেক্সট একটা ভিডিওতে। বেস্ট অফ লাক, তুমি পারবে।